মরা খাই না, একমাত্র মরা কোন জিনিস খাই আমরা? মাছ। মাছ খাই আমরা। মাছের মধ্যে তিনটা জিনিস খাওয়া হইল গিয়া হারাম। এক নম্বর হইল গিয়া মাছের মধ্যে খাওয়া হইল গিয়া ফল্লা খাওয়া হারাম, খাই না। দুই নম্বরে মাছের বাড়া ডানা যেখানে আছে ওখানে ফালাইয়া খাইতা। আর তিন নম্বর হইল মাছের বড় যেটা আছে এটা খাওয়া আমাদের জন্য খাওয়া হারাম। আমরা দেশ মাঝে মধ্যে শোনা যায় মাছ শিকার করাত গিয়া জাল ফাতাইয়া থইয়া আইসন, আখতা কোন বাইসাবে জাল লইয়া গেছন গিয়া। ইলা হয় না কোনো কানো আখতা দেখা যায় পাইয়ে জাল নিচে গিয়া, যে নিচে জানে না জাল তো নিচে আল্লাহর বন্দায়, এটা কিন্তু হারাম কাজ করছে, মানে চুরি করছে, চুরি করা হারাম। আল্লাহর বন্দা জাল নিল, এক তো হারামি কাজ করলো। আর যতদিন জাল রাখিয়া বসাইয়া সে মাছ শিকার করিয়া খাইব, ততদিন আল্লাহর বন্দা খালি হারাম খাইতে থাকব। কোন জায়গা শোনা যায় ডরি বসাইয়া রাখা, ডরি সহ লইয়া যাইন গিয়া, ইলা হয় না, ডরি লইয়া যাইন গিয়া। কোন জায়গা সেফা বসাইয়া রাখা, সেফা লইয়া যাইন গিয়া। কোন জায়গাত রুঙ্গা লইয়া যাইতরা গিয়া, জুটি লইয়া যাইতরা গিয়া। ইলা হয় না নি মাঝে? ইলা হইছে ফ্লাটের সময় নৌকা পর্যন্ত গেছে। আমার ই ভাইয়ে বুঝছে না, হয়তো বুঝের না যেন আমি এটা যে নিয়ার চুরি করি যে নিয়ার খাইয়ার এটা যেন হারাম, এটা আমার ক্ষতি করব, আমরা রিবাইয়ে বুঝের না। এর জন্য আল্লাহর বন্দেগান মাছ খাওয়া আমরা লাগি যাই যাচ্ছে মরার, বাকি মরা বিলকুল খাওয়া হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা, দামুন শব্দের অর্থ হইল খুন, রক্ত খাওয়া আমাদের জন্য জায়েজ না, হারাম। তুমি তান খাও, জমিনও আমি যে রিজেক যেটা দিছি সেই রিজেকটা তুমি তান খাও। ওয়াশকুরু লিল্লাহি, আর আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, সত্যিকারের আমি আল্লাহর জাতের যদি ইবাদত বন্দেগী যদি করতে চাও, তোমরা হালাল রিজিক জমিনের মধ্যে খাও, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। এর লাগি আমরা আল্লাহর শুকরিয়া আমরা জীবনে আদায় করতাম বাবা। দেখুন জিন্দগির মধ্যে আমরা সম্পদ আল্লাহ যেটু দিছে, আল্লাহ সম্পদ দিছে, এটার শুকরিয়া আদায় করতাম। খেয়রে আল্লাহ আওলাদ দিছে, ছেলেও দিছে, মেয়েও দিছে, শুকরিয়া আদায় করতাম। যা জীবনে আমরা খাইমো, খাওয়ার লগে লগে আমরা শুকরিয়া আদায় করতাম। যে মানুষে খাওয়ার পরে শুকরিয়া আদায় বিলকুল করে না, এই মানুষের রিজেক দিনে দিনে আর বাড়িত নাই, কুশাদা হইতো নাই। খাওয়ার পরে কইতে আল্লাহ বহুত আরামে খাওয়াইতরা, আল্লাহ বহুত বালা খাওয়াইতরা। এইভাবে বিশেষ করে আমরা কি করতাম, শুকরিয়া আদায় করতাম, শুকরিয়া আদায় করতাম প্রত্যেকে।
ঘরের মধ্যে মা বোন খোলাসন, মহিলার বিবাহ হইছে, স্বামীর বাড়ি গেছন, বাবা প্রাণ চেষ্টা করছেন স্বামীর সমানে একটা ছেলে পাত্র গ্রহণ করিয়া ছেলেটার লগে মেয়েটার বিবাহ দিলাম। কিন্তু মেয়েটায় স্বামী যেই সময় পাইছন, পাওয়ার পরে কোনো মহিলা না শুক্রিয়া করেন, বলে আমার স্বামী তেমন পছন্দ হইছে না, আমার স্বামী তেমন রুজি রোজগার জানেন না। এইভাবে মহিলা যদি খালি জীবনের মধ্যে না শুক্রিয়া করেন, জানিয়া রাখবা এই মহিলার স্বামীর ঘরে জীবনে কোনোদিন সুখ শান্তি আইত নাই, স্বামীর উন্নত হইত নাই। কারণ মহিলা হইলা গিয়া না সব্বরি না শুক্রিয়া। এর লাগে কোনো মহিলা বিবাহ হইছে আল্লাহর দরবার শুক্রিয়া আদায় করতে, আল্লাহ আমার নসিব আমার ভাগ্য সেই স্বামীরে আপনি দিছ, আল্লাহ আমার স্বামীরে জমিনের মধ্যে সঠিক পথে চালাও, আমার স্বামীর মধ্যে দিনদারি আনিয়া দেও, আল্লাহ আমার স্বামীও নমাজ পড়িত না, আপনি আপনার ডর ঢুকাইয়া দেও, আল্লাহ আমার স্বামীরে আপনি হেদায়েত নসিব করো। স্বামী যেটা খাওয়ার বস্তু দিবা, যেগুলা আনিয়া দিবা সেগুলা খাওয়া মহিলা বেশি করি আল্লাহর কাছে দোয়া করো কোয়া। আর কোন পুরুষে স্ত্রী যখন পাইলা, পাওয়ার পরে মহিলা পাওয়ার পরে তার শুক্রিয়া আদায় কর্তা আল্লাহর দরবার। এইভাবে যদি স্বামী স্ত্রী জিন্দেগির মধ্যে যদি একজন আরেকজনে আল্লাহর দরবার শুক্রিয়া আদায় করেন, এই ঘরের মধ্যে আল্লাহ রুজি রোজগার বাড়াইয়া দিব, রুজির মধ্যে বরকত দিব, তাদের জিন্দেগি আল্লাহ সুখ শান্তির জীবন বানাইয়া দিব। হক সুবহানাল্লাহ। এর লাগে শুক্রিয়া। মাদানে ভাত খাইছন, রাত গিয়া খাইবা, খাওয়ার পরেও কইতা আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, আল্লাহ আপনার প্রশংসা করিয়ার আপনি হইলা গিয়া মহান ব্যক্তি, আল্লাহ আপনি হইলা গিয়া সমস্ত জাহানের মালিক, আল্লাহ আপনার কাছে আপনার তারিফ করিয়ার আপনি যেটা আমরা খাওয়াইছো যেটা খাওয়াইতরা লাখ লাখ শুক্রিয়া, বহুত বালা খাইয়ার। ভাই মুসলমান, আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে ঘোষণা করেন ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা, মরা খাওয়া আমরা লাগি জায়েজ না, হারাম। মরা খেয়েও খাইবানি কোন যায়? জি না, মরা খাওয়া কিন্তু আমাদের জন্য জায়েজ নাই। মরা খাই না, একমাত্র মরা কোন জিনিস খাই আমরা? মাছ। মাছ খাই আমরা। মাছের মধ্যে তিনটা জিনিস খাওয়া হইল গিয়া হারাম। এক নম্বর হইল গিয়া মাছের মধ্যে খাওয়া হইল গিয়া ফল্লা খাওয়া হারাম, খাই না। দুই নম্বরে মাছের বাড়া ডানা যেখানে আছে ওখানে ফালাইয়া খাইতা। আর তিন নম্বর হইল মাছের বড় যেটা আছে এটা খাওয়া আমাদের জন্য খাওয়া হারাম। আমরা দেশ মাঝে মধ্যে শোনা যায় মাছ শিকার করাত গিয়া জাল ফাতাইয়া থইয়া আইসন, আখতা কোন বাইসাবে জাল লইয়া গেছন গিয়া।
ইলা হয় না কোনো কানো আখতা দেখা যায় ভাই জাল নিচে গিয়াম, যে নিচে জানে না জাল তো নিচে আল্লাহর বান্দায়, এটা কিন্তু হারাম কাজ করছে, মানে চুরি করছে, চুরি করা হারাম। আল্লাহর বান্দা জাল নিল, এক তো হারামি কাজ করলো, আর যতদিন জাল রাখিয়া বসাইয়া সে মাছ শিকার করিয়া খাইব ততদিন আল্লাহর বান্দা খালি হারাম খাইতে থাকব। কোন জায়গা শোনা যায় ডরি বসাইয়া রাখা, ডরি সহ লইয়া যাইন গিয়া, ইলা হয় না, ডরি লইয়া যাইন গিয়া। কোন জায়গা সেফা বসাইয়া রাখা, সেফা লইয়া যাইন গিয়া। কোন জায়গাত রুঙ্গা লইয়া যাইতরা গিয়া, জুটি লইয়া যাইতরা গিয়া, ইলা হয় না নি মাঝে? ইলা হইছে ফ্লাটের সময় নৌকা পর্যন্ত গেছে। আমার ই ভাইয়ে বুঝছে না, হয়তো বুঝের না যে আমি এটা যে নিয়ার চুরি করি যে নিয়ার খাইয়ার এটা যেন হারাম, এটা আমার ক্ষতি করব, আমরা ই ভাইয়ে বুঝের না। এর জন্য আল্লাহর বন্দেগান মাছ খাওয়া আমরা লাগি যাইজ আছে, মরার বাকি মরা বিলকুল খাওয়া হারাম। ইন্নামা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ্দামা, দামুন শব্দের অর্থ হইল খুন, রক্ত খাওয়া আমাদের জন্য জায়েজ না, হারাম। রক্ত আমরা খাইতাম না, হারাম। আমরা দেশ কিছু মানুষ এখন মুরুখ জব করিয়া শোনা যায় ওলা গলার টিপা মারি ধরন রক্ত গেলে কি বুঝিন এই মজা কমে যাব, হারাম। এগুর খুন বাইরিয়া যাইত, বুঝাইছেন? এটার খুন কি তো হইতো বাইরিয়া যাইতো। এই খুন খাওয়া হারাম। এমনি শরীর কোনো অঙ্গ খাটিছে, এমনি খুন বাইর হইছে বা এমনি পিয়াস মারিয়া খুন খাওয়া যেটা আছে এটা বিলকুল খাওয়া আমরা লাগে হারাম। মাত বুঝা যান জি? যাই হোক আল্লাহর বান্দে এর লাগিয়া দয়া করিয়া খুন আমরা খাইতাম না। তবে তফসিরও লেখছন দুইটা খুন খাওয়া যায়, একটা হইল গিয়া খলিজা আর একটা হইল গিয়া থিলি। থিলি আছে না নি জন্তুর ভিতরে, আর আর একটা খলিজা, এগুলারে খুন মানা লইছন তফসির কইছন ও দুই খুন খাওয়া যায়, আর কোনো খুন খাওয়া আমরা লাগি যাইজ না। এমনি খুন ঢুকাইতে পারবা আপনি, বিশেষ করিয়া ব্লাড ব্যাংককে ব্লাড দিছন বা ব্লাড আপনার প্রয়োজন আপনার রোগে দিয়ে আপনি ঢুকাইছন, কোনো বাধা নাই, আপনার লাগি ব্লাড ঢুকানি যাইজ আছে, কিন্তু মুখের দিকে খাওয়া হইল গিয়ে হারাম। ব্লাড আমরা শরীরের অঙ্গ আমরা বিক্রি করতাম না, শরীরের কিছু অঙ্গ আছে আমরা কিতা করতাম না, বিক্রি করতাম না। আমরা দেশের মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে ভাই দেখতে পাইবা, আমরা দেশে এখন ফেরিওয়ালা বাড়ির মধ্যে আসিয়া অনেক সময় চুল লইয়া যার গে চুল বিক্রি করডা। দয়া করি আল্লাহ কে ওয়াস্তে জিন্দগির মধ্যে আর যেগুলা বেশি লাইছন চুল আগ্নিত ফালাইয়া জ্বালাইবা না। তালিমুল মুতাআল্লিম সেই কিতাবের মধ্যে লেখছন চুল আবার ফানি তো ফালাইতা না মা বোন হলে, আর চুল দয়া করিয়া বিক্রি করবা না। চুল যদি আল্লাহ কে ওয়াস্তে বিক্রি করন এটা কিন্তু আমরা লাগি বৈধ নাই, জায়েজ নাই।
চুল বিক্রি করতাম না। যার কারণে চুল দিয়া বেশিরভাগ জাদু টুনা করেন। যারা জাদু করেন এরা চুল দিয়ে কিতা করেন, বিক্রি, চুল দিয়ে জাদু করেন। মানুষের দুই জিনিস হইলে তান্ত্রিক যারা চালান, ইন্দ্রজাল যারা চালান, এরা ও দুই জিনিস দিয়ে বেশিরভাগ মানুষকে বাধ্য করে। এক হইল মাথার চুল, আর দুই নম্বর হইল গিয়া ব্যবহারকৃত কাপড়। ব্যবহারকৃত কাপড় দিয়া কিতা করেন তারা বেশিরভাগ জাদু করেন। কিন্তু জাদু করা আল্লাহর রসুলের নিষেধ করছেন, এটা বালা নাই। জাদুটা হইল কি খারাপ। জাদু আছে না নি আমরা দেশ? আল্লাহর রসুলে ফরমাইন ও সেহের, জাদু টুনা তুমি তান করিও না। জাদু মানে ইয়া তাকছে গে সেহের যেন মানে জাদু করা আল্লাহর রসুলে নিষেধ করছেন। জাদু করলে মানুষের জীবন বরবাদ হয়ে যায়। অনেক সময় রাস্তাঘাটে দেখবা পাগলের বেশে মানুষ গুরিত্রা সারা, কিন্তু খাস আল্লাহর পাগল নাই। কিছু আনছে মানুষের জীবনে টুনগুন করিয়া মানুষে পাগল করডা, মানুষ নষ্ট করডা, মানুষে বরবাদ করডা। এর জন্য দয়া করিয়া আল্লাহকে আসতে আমরা জীবনের মধ্যে কোনোদিন আমরা জাদু টুনা করার যাইতাম না। কোনোদিন আমরা কিতা করতাম না, জাদু না, আল্লাহকে বাস্তে আমরা জাদু আমরা করতাম না। সবে দুরূদ শরীফ পড়ক, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যাই হোক, আল্লাহর বন্দেগানের জন্য বিশেষ করিয়া খুন খাওয়া যাইজ নাই। এর লাগি দেখুন দাঁত কিলাইল করেন, করতে সময় জামির গুড়িত খুচা খাইছে, থোড়া রক্ত বার হইছে, ভিতরে তাকি ভিতরে গেছে, অসুবিধা নাই। আর এমনি যদি বেশিরভাগ কোনো খুন যদি বাইর হয়ে যায়, জারি হয়ে যায়, সেই খুন খাওয়া কিন্তু আমরার লাগি যাইজ না, হারাম। এই খুন খাওয়া আমরার লাগি হারাম। এর জন্য বিশেষ করিয়া দামা শব্দের অর্থ হইল খুন, খুন খাওয়া আমরার লাগি বিশেষ করিয়া খাওয়া যাইজ না, হারাম। ওয়ালাহমাল খিনজির, খিনজির মানে শুকরের গোশত, শুকরের মাংস খাওয়া আমরার লাগি বিলকুল খাওয়া যাইজ না, হারাম। অবশ্য এটা আমরা খাই না, খাইনি হচ্ছে না, এটা আমরা খাই না।
যার কারণে যেটা আমরা ইসলাম ধর্মে নিষিদ্ধ করছে আমরা লাগি খাওয়া অবৈধ হারাম, এটা আল্লাহ কে ওয়াস্তে আমরা কোনোদিন আমরা খাই না, খাইতাম না। তবে যে বাবা যারা খায়, খাইতে সময় দেখুন এটা লুকাইয়া কিছু খাওয়ার চেষ্টা করকা, অন্য জাতিরা যারা এটা খায় না তাদের দেখার পরে অসুবিধা করব। আমরা ইসলাম ধর্মের মানুষ মুসলমান, আমরা গরু জবে করিয়া খাই, এটা হইল গিয়া আমাদের লাগি বৈধ, আমরা যাই। তবে এক জিনিস খেয়াল করবা, যে জিনিস খাইতে সময় দয়া করিয়া সারায় লুকাইয়া খাওয়ার চেষ্টা করবা, লুকাইতো অবস্থা খাই যাতে অন্য জাতির চক্ষুর সামনে পড়ে না, তাদের তাদের দেখিয়া বুড়া লাগবো, ঘৃণা লাগবো। এর কারণে আমরা যারা শুকর দেখার পরে যে ঘৃণা করি আমরা বুড়া লাগে, ঠিক তো দ্রুহলা অন্য জাতির ওলা এইভাবে বুড়া লাগবো, এটা আপনার কর্তব্য হইল, বিবেচনা হইল গিয়ে আমরা কি করতাম, লুকাইয়া আমরা খাওয়ার বস্তু খাই, কোনো বাধা নাই। এর লাগি বিশেষ করিয়া কিছু মাংস আছে আমরা লাগি খাওয়া নিষিদ্ধ করে করা হয়ে গেছে, যেমন এর মধ্যে শুকর, শুকরের মাংস আমরা কিতা করতাম না, খাইতাম না। যাই হোক আল্লাহর বান্দেগান, তারপরে ইয়া থাকছে গিয়া আবার আল্লাহ পাক রব্বুল আলামিনে জানাইছেন, ও আমার হাবিব আপনি জানাইয়া দেখবা, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আমি আরো কিছু জিনিস তাদের জন্য নিষিদ্ধ করে দিছি। ইয়ামহাকুল্লাহুর রিবা, সুদ যেটা আছে সুদ, এই সুদটা তাদের জন্য বাড়তি আছে, কিন্তু আমার কাছে সেটা বাড়তি নাই। ওয়ায়ুরবিস সাদাকাত, সদকা কিন্তু তারা আমার রাস্তার মধ্যে করলে এটা বাড়ে, সদকা করলে বাড়ে, সুদ কিন্তু বাড়ে না, এটা বাড়তি আমার কাছে, আল্লাহর কাছে কোনো বাড়তি নাই। ওয়ুরবিস সাদাকাত এর অর্থ ইয়া থাকছে গিয়া কোনো মানুষে যদি একটা টাকা দুইটা টাকা বা একটা খাজুর যদি আল্লাহ রসুলে ফরমায়, আল্লাহর রাস্তার মধ্যে যদি কোনো মানুষে যদি খয়রাত করে, তাহলে এই খাজুরের সব দিনে দিনে বাড়ি এক পাহাড়ের সমতুল্য সওয়াবের মালিক হয়ে যাইব। বুঝবাইতরা এর লাগি সুদ তোমাতানোর কাছে বাড়ে, কিন্তু আমার কাছে বাড়তি নাই। আল্লাহ আবার কোরআনের মধ্যে ঘোষণা করেন, আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আমি তোমাদের জন্য হালাল করিয়া দিছি বয়। বয় মানা কিতা? বয় শব্দ ইয়া থাকছে গিয়া বে ইয়া আইন বয়। বয় শব্দের অর্থ হইল গিয়া বেচা কিনা লেনদেন। কোন মানুষে যদি লেনদেন করে, বেচা কিনা যদি সুন্দর করিয়া করতে পারে, তাহলে আল্লাহর বন্দেগানিটা তার লাগে কি বলে বৈধ জায়েজ, এর লাগি বেচা কিনা এটা আমরা লাগি যায়। আর আরেকটা জিনিস হইল গিয়া হারামার রিবা, সুদ আমাদের জন্য বিলকুল জায়েজ না, হারাম।
সুদ আমরা লাগি হারাম। তবে বেচা কিনা করতে বা লোয়ালুই করতে আমরা আমরা দাম দর করা জায়েজ আছে, তবে আমরা দেশ কিছু জায়গাত কোনো কোনো জায়গাত দাম দর করতে করতে এটা বেশি করিলাই করিন না না করছে। দুনিয়ার জমিনের মধ্যে মানুষ দামি হইতে পার, মানুষের দাম বাড়ব আর দাম কমি যাইব, ও সময় মানুষ এই মানুষের নিয়ে সমালোচনায় যায়। জমিনে যদি কোনো মানুষে বেশিরভাগ জিনিসপত্র লইতে সময় যদি বেশিরভাগ খালি দাম দর করে, আল্লাহর বন্দেগান জানিয়া রাখবা, দাম দর অধিকাংশ করলে এটা মানুষের মানুষে দেখার পরে আর একদিন খুব কঠিন মানুষ বলিয়া মানুষের সমালোচনা করে। এর লাগি দোকানও যাইতা যাবা, কাপড় লইতা, কাপড়টা মোটামুটি আপনি ছায়া পছন্দ হয়ে গেছে, একবার দাম করছেন বা দুইবার দাম করছেন, দুই মাত মাতিছেন, বাস ঠিক আছে, মালিকর ফুসাইলে দিছে নতুবা দিছে না, তবে ওলা মোটামুটি একটা দাম দর করতাম। আমরা কিছু মানুষ আছি জমিনের মধ্যে দাম দর করতে করতে অধিকাংশ করি পরে সারা ফালাইয়াই ইলা আছে না। বেটা কইল কাপড় এগুর দাম আটশো, এক বেবুনাসি বললাম কইলাম ইটা কিতা মাতর তিনশো দিতে আইল, পয়লা আদা দিও না না বাদে কইলা চারশো দিম হইলে দেও, বেটা কইল না, বলে তে সাড়ে চারশো, বলে না পারছি না, যাই আর গিয়ে তো আইলাম বলাই ওলা আছে না। জেন খনেওয়ালা তাকবা মানে বিক্রেতা, বিক্রি দেনেওয়ালা তাই ন আউরে দাম কইতা না বলে এখানে ওলা মোটামুটি একটা মুনাফা পাইয়া দাম কইতা। আর আমরা দাম দর বেশি করতাম না, মানুষে দেখার পরে আর একদিন সমালোচনা করব, কইব ও মানুষটা আইছে যে মানুষটা বেশিরভাগ খালি বাজারও জিনিস লইতে দাম দর করি। আমার জীবনের মধ্যে একদিন দেখলাম কিছু মানুষ আছেন বড় কঠিন মানুষ, দন হইলে কি হয়েছে। আমি একদিন নিজে দেখলাম ফুটপাতের মধ্যে এক কান্দা খোলা লইতে সময় গাড়িওয়ালা ধনী মানুষ খোলার খান্দা লইতে সময় একজন মানুষে কয়েকবার দাম করিয়া খোলার খান্দা লইল, গরিব বেটারে থোড়া পয়সা দিল না। পরে দেখলাম হোটেল হামাইয়া কতটা জিনিস খাই লাইল আবার লইল। বুঝতে পারছেন নি ভাই? এর লাগিয়া খোলার খান্দা লইতে দেখলাম বেটা কইছিল আশি টাকা, আইতে আইতে বেটা পঞ্চাশ আইয়া লইছে। বুঝাইছেন কত হিসাব। ই বেটার যে গাড়ি দেখলাম আর যে পয়সা দেখলাম, বেটা তো সত্তর টাকা দিয়ে নিলে এমন গাত লাগলো না, নে গরিব বেটার তোরা পয়সা পাইল না, এক দাম দর করে নেওয়া কিনা, কমাইতে কমাইতে বাঁচতে বাঁচতে খোলা লইয়া বাদে আমাই লগিয়া মিষ্টির উঠল আমি দেখি আর আর ইনু ঢুকিয়ে দেখলাম বহুতটা খাইয়া আরো বহুতটা লইয়া বাড়ি যা।
কিন্তু গরিব বেটা খোলা লইয়া বসছে, বেটার লগে অত দাম দর। এইভাবে ফুটপাত বেশি দাম দর আমরা এক গুরু মানুষে খুব বেশি করি বাবা। দোকান হোক ফুটপাত হোক দাম দর করে, বেশিরভাগ জীবনের মধ্যে দাম দর আমরা করার যেতাম না। তবে এটা তিজারত, আমরা বাইরাত তাকে কাপড় আনিয়া মহাজন হলে যেটা আমরা বিক্রি করিয়া আমরা একটা মুনাফা পাইয়া লাভ পাইয়া, এটা আমাদের জন্য জায়েজ, এটা বিলকুল জায়েজ, এটা কিন্তু আমাদের জন্য হারাম নাই। এর মধ্যে যদি দুকাবাজি করিয়া তাকে কোনো প্রকারের সেই তিজারতটা আমরা লাগে হারাম হয়ে যাইব গিয়া।